আমার কাজেরও কোনো ঠিক ঠিকানা নেই গো, শুধু ক্ষতি হয়েই যাচ্ছে, ক্ষতি হয়েই যাচ্ছে। না কেউ কিছু করলো ঠিক বুঝে গরম করে নিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:52 আর আজকে ঘুম থেকে উঠেছি 4:40-এ। 4:40-এ ঘুম থেকে উঠেছি আর 7:52-তে তোমাদের জানাচ্ছি গুড মর্নিং। তাহলে ভাবতে পারো আসলে কি হয়েছে বলো তো? 4:40-এ যেই ঘুম ভেঙেছে সঙ্গে সঙ্গেই বিছানা ছেড়েছি, উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। মানে তার আগের থেকে বৃষ্টি হচ্ছিল, তখন হালকা বৃষ্টি পড়ছিল, তারপরে কিছুটা সময় ছাড়লো, মানে মিনিট দশেক, তারপর আবার জোরে বৃষ্টি এলো। ওই জন্য তেমন কোনো কাজ হয়নি। কি করছিলাম বলো তো?
চার্জ হয়নি।
কি করছিলাম বলো তো? উঠেই একবার এই ঘরে একবার ওই ঘরে ফোন ঘাটাঘাটি করছিলাম। কি করব, কাজ করছি না তো, বৃষ্টি হচ্ছে, কি করব আমি? আর সোনাকেও স্কুলে পাঠালাম না, মানে ফোন ঘেটে ঘেটে এতটা সময় কাটিয়ে দিলাম। ফোনে প্রচুর কাজ ছিল, এডিট করা ছিল, কিন্তু এডিট করিনি, মানে মন লাগছিল না আজকে, জানো তো, ওই জন্য কোনো কাজই আমার সেইভাবে হয়নি। তারপরে বর উঠলো 7টার সময়, বর ফ্রেশ হলো, আর আমি তো উঠেই ফ্রেশ হয়ে গেছি। 4:40-এ ঘুম থেকে উঠে কোনো রকমে ঘরটা ঝাড় দিয়ে একটু সামনে সামনে মুছে নিয়েছিলাম, মুছে নিয়ে চেঞ্জ করেছি, আর কোনো কাজই করেছিলাম না। এবারে কাজে হাত দেবো। বরকে চা বানিয়ে দিলাম, আমিও খেলাম। এবারে কাজে হাত দিতে হবে। আর সোনা তো স্কুলে যায়নি, সোনা ঘুমাচ্ছে, যেহেতু বৃষ্টি পড়ছে এখনও ঝিরিঝিরি, ওই জন্য ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিক, আমি টুকটাক কাজগুলো সেরে নিই। জানো তো সকালের অনেক বাসি কাজ থাকে, তো টুকিটাকি যে কাজগুলো সেই কাজগুলো সারবো। মনে হচ্ছে আকাশটা পরিষ্কার হয়ে গেছে তো। এই এক্ষুনি বৃষ্টি পড়ছিল, মানে এক্ষুনি যে ঘরে ঢুকলাম চাটা খেয়ে দেখছি বৃষ্টি পড়ছিল। ও আকাশটা পরিষ্কার হয়ে গেছে, তার মানে আবার বৃষ্টি আসবে যখন তখন। মানে কখন যে বৃষ্টি হচ্ছে আর কখন যে রোদ হচ্ছে বোঝা মুশকিল তো। বেড কভারগুলো কাচার দরকার। কালকে ভাবছিলাম যে বেড কভারগুলো কাচবো, কিন্তু কালকেও সেই এইরকমই হচ্ছিলো, আর কালকে সময় হাতে ছিল না, যার জন্য আমার না কাচা হয়ে ওঠেনি। তো কালকে রাতেই ভেবে রেখেছি যে আজকে কাচবো, কিন্তু সকালবেলায় বৃষ্টি দেখে মনটা চেঞ্জ হয়ে গেছে, কাচবো কেচে সেই টেনে নিয়ে বেড়াতে হবে, আর রোদে না শুকালে না ভালো লাগে না। দেখি কি করবো বুঝতে পারছি না। আগে বাসনগুলো তো মেজে নিই, বাসনগুলো মেজে ওই ঘরটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে দেখছি কি করা যায়, ঠিক বুঝে উঠতে পারছি না কি করব। বাসন মেজে ধুয়ে রেখে ওই ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। বাইরের যা টুকিটাকি কাজ ছিল সেগুলোও সেরে নিয়েছি। দিয়ে ঘরে এলাম, ঘরে এসে সোনাকে ডাকলাম, ও ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে বিছানাটা গোছাতে এলাম। বেড কভারটা একেবারে তুলেই নিলাম, বালিশের কভার দিয়ে বেড কভার দিয়ে ওগুলো বের করে নিলাম, একেবারে কেচেই দিই, যা হবে হোক। কেন বলো তো, সে ভালো লাগছে না, মনে হচ্ছে কাচবো কি কাচবো না, কেমনই যেন একটা লাগছে।
ওই জন্য যা হবে হবে, বৃষ্টি হলে হবে, রোদ হলে হবে, এরকমই তো করছে। আর যেই দিনই আমি বেড কভার তুলবো সেই দিনই ওরকম হবে, মানে এই মাস পড়ে থেকেই কিন্তু এইরকমই হচ্ছে। সেইভাবে না রোদ হচ্ছে, না তো সেইভাবে বৃষ্টি হচ্ছে, কখনো রোদ তো কখনো বৃষ্টি। ওই জন্য ভাবলাম যে না, বেড কভারটা তুলেই নিই, তাহলে ফ্রেশ লাগবে, ভালোও লাগবে। সেই কথাই বলে না, মন মানে না তীর্থ করার মতো, মন মানছে না অথচ তীর্থ করব, তাহলে কি আর হয় বলো। যাই হোক, বেড কভারটা পেরে নিই, পেরে নিয়ে সোনাকে চাটা গরম করে দেব, গরম করে দিয়ে এগুলো কাচবো, এগুলো কেচে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করার পালা। দেখি কতটা সময় লাগবে, জানি লেট হয়ে গেল আজকে, সব কিছুতেই তো লেট হয়ে যাচ্ছে, লেট হলেও কিছু করার নেই, একটু লেট হোক, এই কাজগুলোও তো করতে হবে তাই না বলো। আর মেশিনটা হলে ভালো হতো, কিন্তু মেশিনটা তো চালাতে পারছি না। আসলে কি বলো তো, নিচে কাজ হচ্ছে, সেই জন্য মেশিনের জলটা নিচেই পড়ে, মেশিন চালালে তো চলছে না, ওই জন্য হাতেই কাচতে হবে, কি আর করব। আজকে কখন কি করবো মানে বল, কত লেট হয়ে গেল, সব বৃষ্টির জন্য আজকে এরকম হলো। এই মা, সব বের করলাম আর দেখ মেঘ হয়ে আসছে, শুকাবে তো?
কি জানি।
কত সুন্দর রোদ হলো, ওই জন্য আমি বের করলাম আবার সব, আবার বৃষ্টি হবে মনে হয়। বের তো
ওই রকমই করছে সব মেঘে।
মেঘে তো নাটক করছে রে মানে। এগুলো কাঁচা ধোয়া করে একেবারে বাইরের তারেই মেলে দেবো। বৃষ্টি আসলে আসবে, রোদ হলে হবে, যা হবে হবে। যদি আগামীকাল এগুলো আবার কাচতে হয় তবুও ঠিক আছে কাচবো, তবে আজকে এগুলোকে কাচতেই হবে। ভালোই লাগছে না, কেমনই একটা অশান্তি ফিল হচ্ছে মনের ভেতরে, ওই জন্য একেবারে সার্ফের জলে দিয়েই দিলাম। মানে সবগুলোই যে নোংরা হয়েছে এমনটা নয়, বেড কভারটা প্রায় এদিকে 10-12 দিন হয়ে গেছে পেরে রেখেছি, ওই জন্য কেমন লাগছে। যে নোংরা হয়েছে তা কিন্তু নয়, মানে আমার ড্রেসপত্র কিন্তু খুব কমই নোংরা হয়, আর আমি তো জলে ধুই না, মানে রেগুলারই কিন্তু যে দু একটা জিনিসই হোক না কেন আমি কিন্তু সার্ফের জলেই দিয়ে দিই। সেই 365 দিনে বছর হলে মানে ওই বছরের 5টা দিন হয়তো আমি ড্রেসপত্রগুলো জলে ধুয়ে নিই, আর বাকি 300 দিন সেই সার্ফের জলেই ধুয়ে নিই। প্রত্যেক দিন এই ড্রেসপত্র সার্ফে দিই বলে আমার বর বলবে তুমি কেচে কেচে জিনিসগুলো ছোট করে দিয়েছ আর জিনিসগুলো সব পচে গেল, এত কাচলে জিনিস থাকে তাই বলবে। বলে চাল ছাড়া সার্ফের প্যাকেট আমার নাকি বেশি লাগে। আমি বলছি লাগলে আর কি করব। আকাশটা মুখ কালো করে গম্ভীর হয়ে বসে আছে, যখন তখন কান্না করতে পারে। আজকে কান্না করলেই কি আর হাসলেই কি, এই যে ড্রেসপত্রগুলো মেলে দিচ্ছি এইভাবেই কিন্তু আজকে মেলে রাখাই থাকবে যতক্ষণ না শুকাবে। আর যদি ভিজেও যায় আগামীকাল আবার কাচবো, ওই জন্য চটপট আগে মেলে দিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে।
কাজ তো প্রায় শেষের দিকে, এবারে স্নান করব, স্নান টান করে আসছি আবার। স্নান করে উঠেই চটপট আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, কেননা বেলা অনেকটা হয়ে গেছে, সোনা আবার পড়তে যাবে, লেট হয়ে যাচ্ছে। 10টা 41 বাজে, 10:30টায় স্নান করে উঠেছি। স্নান করে উঠে আগে ভাত বসিয়েছি, ভাত বসিয়ে সোনাকে পাঠিয়েছিলাম দোকানে সয়াবিন আনতে। আজকে আমাদের বাড়ি হাড় ছাড়া মাংস রান্না হবে, জানো তো, অনেক দিন পরে। যদিও সয়াবিন আমি খাবো না, হয়তো ওই খেলে একটা দুটো খাবো, কেননা জানোই তো সয়াবিন খেলে কি হয়, থাইরয়েড বাড়ে, তাই না? সয়াবিন খেলেই থাইরয়েড বেড়ে যাবে, তো ভয়ে আমি সয়াবিন খাই না। তো আমার বরের হুকুম, বলেছে আজকে সয়াবিন রান্না করবা। ওই সয়াবিন করব, আর অল্প একটু ফ্রিজে থোড় রাখা ছিল, ওই থোড়টা ভাজবো, টমেটোর চাটনি করব। মানে ভাতটা বসিয়ে দিয়েই এগুলো ঝটপট কেটে নিয়েছি। ওই যে বললাম না সোনা পড়তে যাবে, আর ওর আবার বায়না হয়েছে, আমি বলছি ভাতটা নামিয়ে দেবো, ফ্রিজে 2 পিস মাংস রাখা আছে, পরশু দিন মটন করেছিলাম, তো 2 পিস রাখা আছে, খাওয়া হয়নি। কালকে যেহেতু ইলিশ মাছ হয়েছিল মটনটা আর খাওয়া হয়নি, তো ভাবছি ওটাই গরম করবো, গরম করে দেবো। বলছে না না আমি মাংসটা খাবো না, আমি ওই সয়াবিন দিয়ে ভাত খাবো। দেখি হবে নাকি বলতে পারছি না। ভাত যদিও ফুটছে, আর তো ওই তরকারিও কেটে নিয়েছি, কেটে বেছে একেবারে রেডি হয়ে গেছে। এই যে ভাত টকবক করে ফুটছে, সয়াবিন জলে ভিজিয়ে রেখেছি, আর এই যে টমেটো কেটে নিয়েছি, এটা একটু চাটনি বানাবো, মশলাটাও করে নিয়েছি সয়াবিনের। আর ওখানে থোরটা, আর এখানে থোরটা কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। হলুদটা মনে হচ্ছে বেশি বেশি হয়ে গেছে। থোরটা ভাজবো আজকে এই রান্না বান্না। আর আমার জন্য ওই যে মাংস রাখা আছে, 1 পিস মাংস খাবো। আর কালকে সেই কচুর ডাঁটা রান্না করেছিলাম, কচুর ডাঁটাটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। ওটা হলেই আমার এনাফ, মানে আর কিছুই লাগবে না, ওটাতেই হয়ে যাবে। তো যাই হোক, চলো রান্নাটা করতে থাকি, ওইদিকে ভাতটা হতে থাক, এইদিকে ততক্ষণে আমি চাটনিটা বানাই আর থোরটা ভেজে নিই, ততক্ষণে ভাতটা নেমে যাবে আশা করছি। ভাতটা নামিয়েই মাংসটা একটু গরম করে নিলাম। মাংস দিয়ে সোনাকে দুটো ভাত দিয়ে দিই, আর আমিও দুটো খেয়ে নিই, কেননা সয়াবিন রান্না করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। 11টা পার হয়ে গেছে, ওকে পড়াতে চলে আসবে, তখন না খেয়েই পড়তে যেতে হবে। ওই জন্য 2 পিস মাংস আর 1 পিস আলু, এটা দিয়েই এখন ভাত খাওয়া হয়ে যাবে। ভাতটা খেয়ে নিয়ে তারপরে বাকি রান্না করছি।
মুখে একরকম বলছি, কাজে আর এক রকম করছি। আমি আবার কেমন মেয়ে মানুষ, তাই না? আমি বললাম যে ওইদিকে ভাত হতে হতে ওইদিকে আমি টমেটোর চাটনি আর থোর ভাজাটা করে নেব। এর মধ্যে দেখছি ভাতটা হয়েই গেল, ওই জন্য আর কি নামিয়ে নিলাম। নামিয়ে মা মেয়েতে দুটো ভাত খেয়েই নিলাম। এবারে ধীরে স্থিরে টুকটুক করে রান্না হতে থাকবে, মানে বর আসার আগে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। 11:30 বেজে গেছে, 11:35 বাজে। একটার সময় খেতে আসবে, তার আগে হয়ে যাবে। সয়াবিনগুলো ভেজে নিচ্ছি, মানে সয়াবিনের তরকারিটাকে করবো, করে তারপরে থোর ভাজবো, চাটনি করবো, তাহলেই তো রান্না হয়ে গেল, তাই না? শর্টকাটে রান্না। আর সোনাকে এখনও পড়াতে আসেনি, না আসলে অবশ্য চলে আসবে। তো যাই, রান্নাটা কমপ্লিট করি।
রান্নাটা কমপ্লিট করে উঠে থালাগুলো সবে নামিয়েছি, ভাবছি থালাগুলো মেজে বরকে ফোন করে বলবো এসো খেয়ে যাও। এর মধ্যেই দেখো কি করে উঠে চলে এসেছে, কতটা হাত কেটে নিয়েছে। হাত কেটে আবার ডাক্তারখানায় গিয়ে ব্যান্ডেজ করে ইঞ্জেকশন করে তারপর এসেছে। এতটা কেটেছে 4-5টা সেলাই পড়তো, কিন্তু সেলাই করেনি। কি বলবো বলো, বিপদ কখনো বলে কয়ে আসে না, সাবধানের মার নেই। সব কাজ তো সাবধানে করতে হবে বলো, ধীরে স্থিরে করতে হবে, দেখে শুনে করতে হবে। কিন্তু এত হুটোপাটা করে কাজ করে কি বলবো। ও সেই কাজে যায়, মানে আমার ওর কাছে যেন মনটা পড়েই থাকে। যতক্ষণ কাজের থেকে বাড়ি না আসে ততক্ষণ ওকে যে কতবার ফোন করা হয় কি বলবো। যে টাইমে বাড়ি আসে সেই টাইমে যদি না আসে, সেই ফোন করে বলি কখন আসবে কখন আসবে। আবার দিনের মধ্যে একবার ভিডিও কল করেও দেখা হয়, মানে কি বলবো। এত বলি ধীরে স্থিরে সাবধানে কাজ করো, তাও সে এত হুটোপাটা করবে। আর অঘটন ঘটতে সময় লাগে না, এখন হয়ে গেছে, সেই বা কী করবে। নিজের ইচ্ছাকৃত কেউ কি আর হাত কেটে বসে বলো। অনেকটা জায়গা নাকি কেটে গেছে, তো আমি দেখতে পারবো কি না জানি না, তবে ব্যান্ডেজ দেখে তোমরাও বুঝতে পারছো যে অনেকটা জায়গায় খাম হয়ে গেছে, মেশিনের কাটা, বুঝতেই তো পারছো।
1টা 6 বাজে, বর তো খেয়ে চলে গেল। আমি বাসনগুলো মেজে নিলাম, গ্যাসটাও মুছে নিয়েছি। দেখি যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিই, কেননা মেঘ করেছে, যখন তখন আবার বৃষ্টি চলে আসতে পারে। এমনিতেই সব ঝরঝরে হয়েই গেছে, দু একটা জিনিস ভেজা ভেজা আছে। না, আর একটু যদি রোদ হতো ভালো হতো, এগুলো তাহলে একেবারেই শুকিয়ে যেত। মেঘলা হয়ে আছে, এগুলো একটু উল্টে পাল্টে দিই, তা না হলে শুকাবে না।
বালিশের কভারগুলো পরাতে হবে। মনটা খারাপ হয়ে গেল জানো তো, কতটা হাত কেটে নিয়ে চলে এলো, কতটা, তাও তো আমি চোখে দেখিনি। চোখে দেখলে মানে আমার মনে হয় মাথা ঘুরে আমি ওখানেই পড়ে যেতাম। শুধুমাত্র ব্যান্ডেজ দেখেছি, ব্যান্ডেজ দেখেই আমার হাত পা কাঁপতে শুরু করেছে। আমার নিজেকে নিজেরই নার্ভাস লাগছে, কেমনই একটা লাগছে শরীরের মধ্যে। ওর কেটে গেছে, আমারই কেমন লাগছে। বললাম তাহলে কাজে যেও না, আর শুনলো না, আবার চলে গেল। বললো ও চাপের কাজ নেই, কাজটা সেরে দিয়ে আসি, ওই জন্য গেল। কি বলবো, মানে কি বলবো, আমাদের শুধু ক্ষতি হয়েই যাচ্ছে, ক্ষতি হয়েই যাচ্ছে। কি যে হচ্ছে কি জানি, প্রায় এই 2-4 মাস থেকে একটা না একটা ক্ষতি হতেই আছে, টাকা খসতেই আছে। মানে কি বলবো, ইনকাম নেই, অথচ শুধু ঢসেই যাচ্ছে, ঢসেই যাচ্ছে। কিসের থেকে কি হলো না কেউ কিছু করলো ঠিক বুঝে উঠতে পারছি না। এইরকম তো হয় না, ঠিক এইরকমই হচ্ছে। মানে কি বলবো, মানে ভাষা নেই, বলার মতো ভাষা নেই যে কি কি হচ্ছে। সবটা যদি তোমাদের খুলে বলতে পারতাম তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে। মানে সবটা আমি খুলে বলতে পারছি না তাই, কিন্তু কিছু তো একটা হয়েছে, তা নাহলে এরকম অঘটন ঘটবে কেন? শুধু অঘটন ঘটেই চলেছে, ঘটেই চলেছে, কিছু না কিছু হতেই আছে। এই হচ্ছে, কি আর করা যাবে বলো, কিছু করার নেই, যেটা হওয়ার সেটা হবেই, আর যেটা করার সেটা করবেই, সেটা বলেও রদ করা যাবে না। বলছে মেশিনে কেটে গেছে, বলছে হাতের থেকে কানের পাশ দিয়ে এইভাবে বেরিয়ে গেছে। যদি এই এখান থেকে কেটে যেত মাথাটা, তাহলে এবার কি হতো বলো তো? খেতেই পাচ্ছে না। দিয়ে আমি বললাম আমি খাইয়ে দিই দাও, বললো না থাক আমি খেয়ে নিচ্ছি আস্তে আস্তে, খেয়ে নিল, খেতেই পাচ্ছে না। মানে তাহলে কতটা কেটেছে ভাবো, কতটা কেটেছে। কেমন যেন একটা লাগছে। এমনিতেই আমার শরীরটা দুর্বল, তার উপরে ওই ব্যান্ডেজ দেখেছি, দেখে কেমন একটা মানে ফিল হচ্ছে ভেতরে, ঠিক বলে বোঝাতে পারছি না, কেমনই একটা ফিল হচ্ছে। আজ খাওয়া দাওয়া লাটে উঠে গেছে, ওই যা যখন তখন খেয়েছি ওই ঠিক আছে, আর মনে হয় আজকে খেতে পারবো না। বলছে কিছু হয়নি, কিছু হয়নি, অথচ খেতে পাচ্ছে না, ব্যান্ডেজ করে এসেছে, অথচ বলছে কিছু হয়নি, ওষুধ নিয়েছে, ইঞ্জেকশন করেছে, তবুও আমাদের একটুখানি জায়গা কেটে গেলেই কেমন হয় বলো তো? সামান্য এই দেখো এখানে কেটে গেছে, একটু কি করে কেটে গেছে জানি না, খেতে পাচ্ছি না, জ্বলছে, মানে কোনো কিছু একটা ঠেকলে এখানে জ্বলছে, একটু লবণ ঠেকলেও ধরছে, মানে কেমন একটা হচ্ছে। আর ওখানে কতটা জায়গা কেটে গেছে, তাও আবার ডান হাত কেটে গেছে, কাজের হাতটাই কেটে গেছে। মানে শরীরের যে কোনো জায়গায় কাটলেই ব্যথা লাগে, আমি জানি কষ্ট হয়, কিন্তু তবুও ডান হাত বলে কথা।
থাক, ভগবান যদি এরকম করে খুশি থাকে তবে থাক না, তাই না? পরীক্ষা নিচ্ছে নিক, কত পরীক্ষা দিতে হবে দেখি, পরীক্ষা দিতে প্রস্তুত। তো যাই হোক চলো বালিশের কভারগুলো একটু পরিয়ে নিই। এডিট করা আছে, এডিট করতে পারবো কিনা জানি না, মানে আমার অলরেডি মনে হচ্ছে হাত পা কাঁপছে। সেই ও গেল, যাওয়ার পরে বাসনগুলো সে আমি মাজতে পারছি না, কেমনই যেন একটা হচ্ছে। কোনো রকমের বাসনগুলো মেজে রেখেছি। সোনা এইসবে পড়ে এলো, ওকে বললাম স্নান করে নিতে, ও স্নান করছে। দুপুরের পর থেকে আর আসাই হয়নি তোমাদের সামনে, এখন সন্ধ্যা 7:30 বেজে গেছে। মানে দুপুরের পর থেকে কোনো কাজ ছিল না সেইভাবে, কিন্তু ভালো লাগছিল না জানো তো। বেচারির অতটা হাত কেটে গেল, মানে কেমনই লাগছিল, মনে হচ্ছিল যেন আমারই কেটে গেছে, সে ভালোই লাগছিল না। ও তো সেই বাড়ি এলো তখন কটা বাজবে, 3:45 বাজবে তখন এলো। এসে কোনো রকমে স্নান করলো, স্নান করে একটু শুয়ে থেকে থেকে তারপরে 5টার সময় গেছে ও বাজারে, আর আমি 5:10-এ গেছি নিচে। দিয়ে বাড়ি এলাম, এসে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে একটু মুড়ি মাখিয়েছি, এই দেখো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু আদা দিয়ে, আর সাথে নিয়েছি একটু কাঁচা বাদাম, চানাচুর নিইনি কেননা দুপুরে তো খাইনি, সে সকালে খেয়েছিলাম, সে রান্না করে মাংস রাখা ছিল, ওই মাংস দিয়ে খেয়েছিলাম। আর সোনা খাচ্ছে দুধ মুড়ি। হেবি। বরের জন্য অল্প একটু ভাত বসালাম, কেননা ও রুটি খাবে না, আর অনেকটাই কেটে গেছে। রুটি খেলে ভালো হতো, কিন্তু রুটি খাবে না, ওই জন্য আর কি গরম গরম দুটো ভাত বসিয়ে দিলাম। ভাত যদিও আছে, জল দিয়ে রাখতে হবে, কিছু করার নেই, ওর জন্য অল্প একটু চাল ফুটিয়ে দিই। আর এদিকে একটু আলু কেটে নিয়েছি আর রসুন ছাড়িয়ে নিয়েছি। আলু রসুন আর কালো জিরে দিয়ে ভাজবো, ভেজে দেবো, যাতে জায়গাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এদিকে আমার রান্না রেডি, ভাত হয়ে গেছে, আর যেটা ভাজছিলাম সেটাও ভাজা হয়ে গেছে। এবারে ভাতটা দিয়ে দিই, গরম গরমই দিয়ে দিই, সে ঠান্ডা হয়ে যাবে, 9:30 বেজেও গেছে। ওই জন্য অল্প অল্প যা খাবো দুটো খেয়ে নিই, আর বাকি ভাতটা জল দিয়ে রাখি। খাওয়া দাওয়া কমপ্লিট করি, দিয়ে পরে দেখাচ্ছি। দেখো এখানে বাজার হাট বসে আছে, বাজার হাট, এটা একটু পরিষ্কার করতে হবে, তার আগে খেয়ে নিই, না খেলে এটা এই জায়গাটা আর পরিষ্কার হবে না। খাওয়া দাওয়া করার পরে এই জায়গাটা পরিষ্কার হবে। খাওয়া দাওয়া করে পরিষ্কার করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসছি আবার। এই দেখো ভেজে নিয়েছি, কড়াইটা দেখো কত সুন্দর নড়ছে, দারুণ একটা স্মেল বেরিয়েছে। সোয়াবিনের তরকারি আছে, কচুর ডাঁটা আছে,
ওগুলো দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। থোড় ভাজা আছে। সকালবেলা উঠে কাজ একটু বেশিই থাকে, আগামীকাল কাজের চাপটা আরও একটু বেশি হয়ে গেল। কেন বলো তো? আজকে দুপুর থেকে তো কোনো কাজই সেইভাবে করতে পারিনি, সমস্ত কাজই ছড়ানো ছিটানো রয়েছে। তার মানে সকালবেলায় উঠে অনেকটাই চাপের হয়ে গেল। থাক, ভালো না লাগলে আর কি করতে পারি, তাই না? মন ভালো না থাকলে না কোনো কিছু করেই যেন শান্তি নেই, কোনো কিছুতেই মন লাগে না। খাওয়া দাওয়া করলাম, এঁঠো বাসনগুলো না নামালেই নয়, তাই নামিয়ে রেখেছি। নামিয়ে এঁঠোটা পারলাম, এঁঠোটা পেরে ব্রাশ করলাম, ব্রাশ করে ঘরে ঢুকে গেছি। আজকে আর মুখ টুক ক্লিন করিনি, ওষুধ খেলাম, ব্যথার ওষুধ খেলাম। 3 দিন ওষুধ খেয়েছিলাম না, দিয়ে কালকে থেকেই প্রচুর ব্যথা করছিল। ভাবছিলাম যে কালকে খাবো, কিন্তু কালকে আর খাওয়া হয়নি, ওই জন্য আর কি আজকে খেয়ে নিলাম। আজকে যদি না খাই তাহলে কালকে আর উঠতে পারবো না, ওই জন্য। এই কথাগুলো আমার রেগুলার রুটিনের মধ্যেই পড়ে, না বললেই নয়। ভাবি যে বলবো না এই কথাগুলো, প্রত্যেক দিন একঘেয়েমো কথা শুনতে কি ভালো লাগে বলো? এই রোগ, এই এটা, আজ এটা, কাল সেটা, ওটা, নিজেরও কেমন লাগে। কিন্তু এই কথাগুলো বলেই আমি একটুখানি হালকা হই, এই আর কি, তাছাড়া অন্য কিছুই নয়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করব, এন্ড করে শুয়ে যাব। আজকে আর ভালো লাগছে না, দেখি ঘুম আসবে কিনা জানি না, তবে শুয়ে তো যাই, তারপরে দেখা যাবে। 10টা বেজেই গেছে, আর কতক্ষণই বা বসে থাকবো, তাই না? আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।